হ্যালো ডিয়ার ফ্রেন্ডস, আশা করি ভালো আছেন সবাই। আর আজকে আবারও হাজির হয়েছে কয়েকটি গুরুত্বপূর্ণ গাণিতিক সমস্যার সমাধান নিয়ে, যেগুলো বিগত বিভিন্ন চাকরি পরীক্ষায় এসেছিল। আজকের ক্লাসের প্রথম যে গাণিতিক সমস্যাটির সমাধান নিয়ে আলোচনা করব, এটি ষোলোতম NTRCA স্কুল দুই হাজার উনিশ এর পরীক্ষায় এসেছিল। কি বলেছে এই গাণিতিক সমস্যাটিতে, চলুন পড়া যাক। বলছে টু সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের, বলছে কি এখানে একটি বৃত্তের কথা বলেছে যার ব্যাসার্ধ হবে টু সেন্টিমিটার। তারপর কি বলছে, কেন্দ্র হতে ফাইভ সেন্টিমিটার দূরে কোনো বিন্দু হতে, বলছে কি কেন্দ্র হতে ফাইভ সেন্টিমিটার দূরে একটি বিন্দু, ওই বিন্দু হতে ওই অঙ্কিত স্পর্শকের দৈর্ঘ্য কত সেন্টিমিটার হবে সেটি নির্ণয় করতে হবে। তো আমরা যে কাজটি করব, এই যে এখানে যে গাণিতিক সমস্যাটিতে যা বলা হয়েছে সেই অনুসারে একটি চিত্র আঁকার চেষ্টা করব, তাহলে সহজেই এই গাণিতিক সমস্যাটির সমাধান নির্ণয় করতে পারবো। তো এখানে প্রথমে আমরা একটা বৃত্ত আঁকি যার ব্যাসার্ধ হবে টু সেন্টিমিটার। তো আপনাদের বোঝানোর সুবিধার্থে এখানে আমি একটি বৃত্ত এঁকে রেখেছি। ধরি কি এটি হচ্ছে কি সেই বৃত্ত যার কেন্দ্র হচ্ছে ও। এখানে বলেছে এই বৃত্তটির ব্যাসার্ধ হবে কি টু সেন্টিমিটার। আর আমরা ব্যাসার্ধ কাকে জানি, যে বৃত্তের কেন্দ্র হতে পরিধির উপর, হ্যাঁ বৃত্তের কেন্দ্র হতে পরিধির উপর যে কোনো বিন্দুর যে সংযোজক রেখাংশ তাকে কি বলা হবে, ওই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে কি বৃত্তের কেন্দ্র হতে এই পরিধির উপর একটি বিন্দু নেই এ, এখন কেন্দ্র এবং বৃত্তের পরিধির উপর যে বিন্দু সেটা আমরা সংযোগ করে দিই। তাহলে কি ওই হচ্ছে কি এই ওই হচ্ছে কি এই বৃত্তের ব্যাসার্ধ, আর যার দৈর্ঘ্য হবে কি টু সেন্টিমিটার, যার দৈর্ঘ্য হচ্ছে টু সেন্টিমিটার। এখানে আরেকটি কথা বলছে, কেন্দ্র হতে ফাইভ সেন্টিমিটার দূরে, এই যে কেন্দ্র, কেন্দ্র হতে ধরে নিলাম এখানে একটি বিন্দু, এই বিন্দুর দূরত্ব হচ্ছে ফাইভ সেন্টিমিটার, ঠিক আছে। কেন্দ্র হতে ফাইভ সেন্টিমিটার দূরে কোনো বিন্দু হতে অঙ্কিত স্পর্শকের দৈর্ঘ্য কত, অর্থাৎ এই যে বিন্দু, এই বিন্দুটার নাম দেই হচ্ছে বি, ঠিক আছে, এটা বি দিলাম। এখন এই বিন্দু বলছে কি যেহেতু এই বিন্দু দূরত্ব এই যে কেন্দ্র হতে কত সেন্টিমিটার, ওবি, ওবি এর দৈর্ঘ্য হচ্ছে কি ফাইভ সেন্টিমিটার। তাহলে এটা হচ্ছে টু সেন্টিমিটার, এটা হলো কি ফাইভ সেন্টিমিটার। এখন এই বিন্দু হতে এই বৃত্তের উপর অঙ্কিত স্পর্শক, আচ্ছা স্পর্শক আমরা স্পর্শক কাকে বলে আমরা কি জানি, যে কোনো একটি সরলরেখা এবং একটি বৃত্তের যদি একটি মাত্র সাধারণ বিন্দু থাকে, অর্থাৎ এই যে এখানে যে স্পর্শ করছে এই এই যে এখানে যে রেখাংশটি, এই রেখাংশ এবং কি এই বৃত্তের কি একটি সাধারণ স্পর্শ বিন্দু কোনটা, এ। যদি একটি মাত্র সাধারণ সাধারণ বিন্দু থাকে তাহলে এই যে সরলরেখাটি বা এই রেখাংশটি, এটাকে কি বলা হবে, স্পর্শক বলা হবে। এখন বলেছে এই যে এ বি স্পর্শক, হ্যাঁ আমরা এখানে পাচ্ছি এই এ বি স্পর্শকের দৈর্ঘ্য কত সেটা আমাদের কি করতে হবে, নির্ণয় করতে হবে। তো এখানে আমরা এই এখানে কি একটি ত্রিভুজ পেয়ে গেছি, তাই না? এখানে কি একটি ত্রিভুজ পেয়ে গেছি, এটা হচ্ছে ত্রিভুজ চিহ্ন, এই তিন কোণ, এটা দিয়ে ত্রিভুজ বোঝানো হয়। এখানে আমরা যে ত্রিভুজটি পেয়ে গেছি সেটার নাম দিই এ ও বি বা এ বি ও, যাই দেন, আমি নাম দিলাম এ ও বি। অর্থাৎ এই যে এই চিহ্নটি দিয়ে বোঝানো হচ্ছে এ ও বি একটি কি ত্রিভুজ। এই ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য দেওয়া রয়েছে, হ্যাঁ ও এ এবং ও বি, আর আমাদের নির্ণয় করতে হবে এ বি বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ এ বি স্পর্শকের দৈর্ঘ্য কত সেটা। ত্রিভুজ রিলেটেড যে অধ্যায় ছিল বা ত্রিভুজ ত্রিভুজের যে অধ্যায় ছিল সেখানে আমরা অনেক গাণিতিক সমস্যার সমাধান করেছি, যেখানে দুটি একটি ত্রিভুজের দুটি বাহু দৈর্ঘ্য দেওয়া রয়েছে, তৃতীয় বাহুটার দৈর্ঘ্য নির্ণয় করেছিলাম। কীভাবে নির্ণয় করেছিলাম? পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে। আর পিথাগোরাসের উপপাদ্যটি কোথায় ব্যবহার করা যায়? শুধুমাত্র আমরা কি জানি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে। তো এই ত্রিভুজটি সমকোণী কিনা এখন আমরা কীভাবে বুঝবো? আমরা তো এটা জানি না। এখানকার যে তিনটি কোণ রয়েছে তিনটি কোণের মানেই আমরা জানি না যে কোন কোণগুলোর মান কি। তো এখানে সমকোণী ত্রিভুজ কিনা সেটা আমরা জানতে পারবো স্পর্শকের অনুসিদ্ধান্ত অনুসারে। তার আগে একটা কথা বলে রাখি, যদি কোনো ত্রিভুজের দুটি বাহু দেওয়া বাহুর মান দেওয়া থাকে বা বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকে, তৃতীয় বাহুর দৈর্ঘ্য যদি নির্ণয় করতে বলে তাহলে আপনারা মোটামুটিভাবে শিওর হবেন যে ওই ত্রিভুজটি একটি অবশ্যই সমকোণী ত্রিভুজই হবে, না হলে ওই তৃতীয় বাহুর দৈর্ঘ্য নির্ণয় করা অসম্ভব। তাহলে এখানে এখানে আরেকটি কথা বলে রাখি, আসলে এই যে গাণিতিক যে যে পরীক্ষায় যে এই চাকরির পরীক্ষায় যে গাণিতিক সমস্যাগুলো আসে মোটামুটি সমকোণী ত্রিভুজেই দেওয়া থাকে, যা দুটি বাহু দেওয়া থাকে। আমরা অন্যভাবেও একটি ত্রিভুজের তৃতীয় বাহু নির্ণয় করতে পারবো, সেটা অনেক জটিল, এই ধরনের গাণিতিক সমস্যা সাধারণত আসে না। তাই আমি এটা খুব সোজাভাবে বললাম যে কোনো ত্রিভুজের দুটি বাহু দৈর্ঘ্য দেওয়া থাকলে সেটা মোটামুটিভাবে সমকোণী ত্রিভুজেই হয়, সাধারণত যে চাকরি পরীক্ষাগুলোতে আসে এমসিকিউ আকারে। তাহলে এখানে স্পর্শকের এই গাণিতিক সমস্যাটির সমাধান করতে গেলে আমাদেরকে এখন স্পর্শকের অনুসিদ্ধান্তগুলো সম্পর্কে ধারণা থাকতে হবে। তো এই বৃত্তের স্পর্শকের কতগুলো অনুসিদ্ধান্ত রয়েছে, সেই অনুসিদ্ধান্তগুলোর মধ্যে একটি হচ্ছে, আমি এখানে লিখে দিই, যারা সাধারণত ম্যাথে দুর্বল তাদের জন্য সুবিধা হবে, তাদের বুঝতে সুবিধা হবে, আমি তাদের জন্যই লিখে রাখছি এখানে যে বৃত্তের যে স্পর্শকের অনুসিদ্ধান্তগুলো রয়েছে তাদের মধ্যে একটি হচ্ছে বৃত্তের কোনো বিন্দুতে অঙ্কিত স্পর্শক, বৃত্তের কোনো বিন্দুতে বিন্দুতে অঙ্কিত স্পর্শক, এই যে এখানে বৃত্তের একটি বিন্দু কি পরিধির উপর একটি বিন্দু এ, আর এই বিন্দুতে অঙ্কিত স্পর্শক কি এ বি, তাই না? এ বি কি একটি স্পর্শক। হুম তারপর কি বলছে, বৃত্তের কোনো বিন্দুতে অঙ্কিত স্পর্শক স্পর্শ হ্যাঁ স্পর্শ বিন্দুগামী, এই স্পর্শ বিন্দুগামী ব্যাসার হ্যাঁ এই ব্যাসার্ধের উপর লম্ব। এখন স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ, স্পর্শ বিন্দুগামী এই বিন্দুতে স্পর্শক আঁকা হয়েছে আর এই বিন্দু বরাবরই গেছে না এই যে ব্যাসার্ধটা, ওই ব্যাসার্ধ। হুম তাহলে কি এই যে বৃত্তের কোনো বিন্দুতে অঙ্কিত স্পর্শক স্পর্শক এবি, ওই স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ কি ও এ, হ্যাঁ এই স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধের উপর কি হবে লম্ব হবে। এটি হচ্ছে স্পর্শকের অনুসিদ্ধান্তগুলোর মধ্যে একটি। তার মানে আমরা বলতে পারি এই যে এখানে স্পর্শক এবি, এবি হবে কি ব্যাসার্ধ কি ও এ হচ্ছে কি ব্যাসার্ধ, এই ও এ ব্যাসার্ধের উপর লম্ব, এবি হবে ও এ ব্যাসার্ধের উপর লম্ব। তাহলে আমরা কি বলতে পারি এই কোণটি কি নাইনটি ডিগ্রি। তাহলে আমরা এখান থেকে কি পাচ্ছি এ ও বি একটি কি সমকোণী ত্রিভুজ, ঠিক আছে। তাহলে আমরা কি বলতে পারি এখান থেকে যে বি এ ও এটি হচ্ছে কি একটি নাইনটি ডিগ্রি, অতএব অতএব এ ও বি ত্রিভুজটি একটি একটি কি সমকোণী ত্রিভুজ। যারা ম্যাথে দুর্বল আমি তাদের জন্য একটু ডিটেলস করার চেষ্টা করছি। আসলে এটি কয়েক সেকেন্ডের মধ্যেই এটা সমাধান করা সম্ভব যখন আপনারা এই গাণিতিক সমস্যাটি ভালোমতো বুঝবেন। তাহলে এখান থেকে যেহেতু এ ও বি একটি সমকোণী ত্রিভুজ, তাহলে আমরা এখান থেকে কি করতে পারি, পিথাগোরাসের উপপাদ্য আমরা কি প্রয়োগ করতে পারি, তাই না? তাহলে আমরা কি এই যে ত্রিভুজ ইওবি হতে হ্যাঁ পিথাগোরাসের উপপাদ্য অনুসারে অনুসারে আমরা কি লিখতে পারি? এখন এখানে বলি, তাহলে এখানে অতিভুজ লম্ব ভূমি কোনটা হবে? আমরা কি জানি, একটি সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহুটি, তো এখানে সমকোণের বিপরীত বাহু কোনটি? ওবি, এই বাহুটি হবে অতিভুজ, আর অন্য দুটি বাহু একটি লম্ব আর একটি হবে ভূমি। এখন আমরা যদি এটিকে যদি ভূমি ধরি, যে কোনো একটিকে ভূমি ধরলে হবে, তাহলে এটিকে যদি ভূমি ধরি তাহলে এটা কি হবে? লম্ব, আর এটিকে যদি ভূমি ধরি এটা হবে লম্ব। ঠিক আছে, তাহলে ওটা কোনো ফ্যাক্টর না, ওটা আমরা যে কোনোটাকে ধরতে পারি ভূমি বা লম্ব। তাহলে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা কি জানি, কি জানি অতিভুজ স্কোয়ার, অতিভুজ স্কোয়ার সমান সমান কি লম্ব, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তার মানে হচ্ছে অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, ভূমির উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এবং লম্বের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের এই দুটি সমষ্টির সমান। তাহলে এখানে অতিভুজ হচ্ছে কি ও বি স্কোয়ার, লম্ব হচ্ছে লম্ব হচ্ছে কি ওএ, ওএ স্কোয়ার, আর ভূমি হচ্ছে এ বি স্কোয়ার। আমরা এ বির মান নির্ণয় করবো, তাই না? তাহলে এখন আমরা ও বির মান বসিয়ে দিই। ও বির মান কি জানি ফাইভ সেন্টিমিটার, ও এ ও এর মান জানি কত আমরা টু সেন্টিমিটার, আর এ বির মান তো আমরা নির্ণয় করব। তাহলে ফাইভের উপর স্কোয়ার মানে কি পঁচিশ, আর এই টুকে আমরা কি করি ডান থেকে বামে নিয়ে আসি, টু এর উপর স্কোয়ার মানে কি ফোর, আর ডান থেকে বামে আসলে কি হবে নেগেটিভ হবে, এ বি স্কোয়ার। এখন আমরা পঁচিশ থেকে চার বিয়োগ করলে কত হয় একুশ, এ বি স্কোয়ার। এখান থেকে লিখি এ বিকে আমি বাম দিকে নিয়ে আসলাম, জাস্ট সাইড চেঞ্জ করলাম, এবং উভয় দিকে কী করি বর্গমূল নেই, হুম স্কোয়ার রুট কেটে যায়। এ বি হচ্ছে কি একুশের উপর বর্গমূল। এখন এখন এখানে দেখেন, এখানে যে চারটি অপশন দেওয়া রয়েছে, এই চারটি অপশনের মধ্যে এখন আমরা কোন অপশনটি হবে, তাই না? যদি এখন যদি আপনারা বর্গমূল নির্ণয় করতে না পারেন তাহলে আপনাদের একটা সোজা টেকনিক হচ্ছে একুশের বর্গমূল নির্ণয় করতে বলছে, আপনাকে দেখতে হবে কোন সংখ্যাটির এই যে একুশের, হ্যাঁ একু এই যে একুশের আশেপাশে যে দুটি সংখ্যা, অর্থাৎ যেই দুটি সংখ্যার বর্গ একুশের আশেপাশে হবে সেই দুটি সংখ্যা আমাদের নিয়ে আসতে হবে। যেমন হচ্ছে কি ফোর ফাইভ, ফোরের উপর যদি স্কোয়ার নেই তাহলে কি পাই আমরা ষোলো, আর ফাইভের যদি স্কোয়ার নেই তাহলে কি পাই পঁচিশ। তাহলে দেখেন এখানে একুশ হচ্ছে কি ফোর এবং ফাইভের এই দুটি বর্গমূলের সরি বর্গের কাছাকাছি, তাই না? ফোর এবং ফাইভের বর্গের কাছাকাছি হচ্ছে কোনটা, হ্যাঁ একুশ। তাহলে এখন আমরা যে কাজটি করতে পারবো, যেহেতু কি এই যে ফাইভের বর্গ হচ্ছে কি একুশের থেকে বড়, তাহলে এটা নেওয়া যাবে না। তাহলে হবে কি আবার ফোরের ফোর ফোরের বর্গ হচ্ছে যেহেতু একুশের কম, তাহলে কি ফোরের থেকে বড় হবে, তাই না? তাহলে কোন সংখ্যাটি নিলে আমরা এই স্কোয়ার রুট অফ টোয়েন্টি ওয়ানের মান পাবো সেটা আপনারা অবশ্যই বুঝতে পারছেন। সেটা কী হবে, চারের থেকে একটু বড় হবে। যদি আপনারা নির্ণয় করতে না পারেন তাহলে আপনারা কাজ করতে পারেন এভাবে, পাশাপাশি দুটি সংখ্যা নেবেন যেগুলো বর্গ করলে এই যার বর্গমূল নির্ণয় করতে পারবে সেটা পাওয়া যাবে। তাহলে এখানে ফোরের থেকে কি বড় হবে আর ফাইভ তো হতে পারবে না। তো অপশনে এখানে দেখেন অপশনে কি রয়েছে ফাইভ, তারপর ফাইভ তো হতে পারবে না, থ্রি, থ্রি তো অনেক ছোট হয়ে যায়, ফাইভের থেকে এটা বড়, এটাও তো হতে পারবে না। তাহলে অবভিয়াসলি আমরা কি বলতে পারি ফোর পয়েন্ট ফাইভের, যেহেতু এখানে কি হবে এটা বর্গমূলটা কি হবে ফোরের থেকে বড় হবে। অথবা যদি আপনারা বর্গমূল নির্ণয় করতে চান তাহলে এইভাবে নির্ণয় করতে হবে, একুশ, একুশে বর্গমূল নির্ণয় করবো, তাই না? তাহলে যেটা কাজ করব সেটা হচ্ছে একুশ বর্গমূল আমরা কীভাবে নির্ণয় করি, যে এখানে যা নেব তার সেটার বর্গ করতে হবে। এখানে যদি আমরা ফোর নেই তাহলে কি হয় চার চোখ, এই যে ফোর যদি নেই তাহলে কি ফোরকে ফোর দিয়ে গুণ করতে হবে, তার মানে কি চার চোখ ষোলো, তাহলে বিয়োগ করলে কত আসে পাঁচ, তাই না? তারপর এখানে কি ফোর, এখানে যেটা নেব সেটা হবে কি এর দ্বিগুণ, মানে কি চার দুনি আট, এখানে রয়েছে ফাইভ, তাহলে তো এগুলো কি কি ভাগ যায় না। আবার আবার এখানে এমন একটি সংখ্যা নিতে হবে, এখানেও নিতে হবে, তাহলে আমরা কি নেব এখানে পয়েন্ট, এখানে নেব কি এখানে এই পয়েন্টের জন্য কি নেব ডাবল জিরো নেব, কেননা তাহলে আমাদের কি ভাগ করতে সুবিধা হবে। এখন এখানে আমরা যে কাজটি করব সেখানে আমরা এখানে নিই ফাইভ, ফাইভ যদি নেই এখানে যা নেব এখানেও আমাদের কি করতে হবে তাই নিতে হবে, আবার এটা দিয়ে গুণ করতে হবে। তাহলে পাঁচ পাঁচা কি পঁচিশ, পঁচিশের পাঁচ হাতে গেলো কত দুই, আর পাঁচটা চল্লিশ দিয়ে বিয়াল্লিশ। এখন আপনার আমরা আমি যা নিচ্ছি এখানে সংখ্যাগুলো আসলে আপনাদেরকে ক্যালকুলেশনটা বুঝতে হবে যেন এই সংখ্যাগুলোর সাথে মিলে, বেশি তো হওয়া যাবে না, যেন কম হয়। আবার এখন বিয়োগ করি পাঁচ, পাঁচ দশমিক পাঁচ হাতে গুলো এক, তিন আছে দশমিক নাকাল কি সাত হাতে গুলো এক, হ্যাঁ পঁচাত্তর। আবার কি করতে হবে এখানে আবার শূন্য নিতে হবে, তাই না? তারপরে কি করতে হবে এখানে, আর এখানে যে সংখ্যাটি নেবো সেটা কি এর থেকে দ্বিগুণ হবে, তার মানে কি এখানে কি হবে নব্বই হবে, হুম তাহলে এখানে কি আরও জিরো নিতে হবে, তাই না? তারপর তারপর এখানে আমরা কি নিই এইট নেই, এ নিলে কী হবে, এখানে যা নেব এখানেও কী নিতে হবে, তাই নিতে হবে, ঠিক আছে। এভাবে আমাদের কি করতে হবে, নির্ণয় করতে হবে। হুম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখানে আমাদের অ্যান্সার হচ্ছে কত, এ। যদি বুঝতে না পারেন কমেন্টে জানাবেন, আমি আবারও বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।